অভিভাবকের প্রশ্ন, মোহতারাম, মেয়েটার বয়স পেরিয়ে যাচ্ছে, ভালো ছেলে মিলছে না এবং বিবাহ হচ্ছে না। অনেকের ধারণা মতে অনেকে বলছে মেয়েটার উপরে কেউ নাকি কোনো ধরনের অনিষ্ট করে রেখেছে। এ থেকে মুক্তি এবং মেয়েটার দ্রুত বিবাহের ক্ষেত্রে এবং পুণ্যবান ছেলের সাথে বিবাহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো আমল আছে কিনা, আমাদের করণীয়টা কি জানালে উপকৃত হব। হ্যাঁ, অনেক মেয়ে এমন আছে যাদের নাকি বয়স মোটামুটি ভালো হয়ে গিয়েছে এবং বিয়ের বয়সটা পেরিয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না, ভালো ছেলে পাচ্ছে না। অনেক সম্পর্ক আসলেও, অনেক ঘর আসলেও ভেঙে যাচ্ছে। এদের জন্য গুরুত্বপূর্ণ কোনো আমল আছে কিনা? একটি গুরুত্বপূর্ণ আমল আছে, কোরআনে আমল। সেটা এটা করলে আশা করা যায় ফলদায়ক কিছু পেতে পারেন। কোনো মেয়ের বিবাহ না হলে কোনো মেয়ের বিবাহ না হলে এবং ভালো ছেলে না মিললে, বয়স পেরিয়ে যাওয়ার উপক্রম হচ্ছে, এক্ষেত্রে করণীয় হচ্ছে সূরাত শুরার প্রথম থেকে তিন নম্বর আয়াতে কারিমা এটা লিখে তার গলায় দিলে খুব তাড়াতাড়ি পুণ্যবান ছেলের সাথে এবং দ্রুত বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম আইন সিন কফ, কাযালিকা ইউহি ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক আল্লাহুল আজিজুল হাকিম। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা। এটি যদি আপনি লিখে তার গলায় যদি এটা দিতে পারেন, আশা করা যায় খুব দ্রুত এবং পুণ্যবান ছেলের সাথে তার বিয়ে।